প্রিয় বন্ধুরা দেখো, এই যে দুটি বড়শি এই কাকুর গায়ে ফোটানো হয়েছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখো এই ভাইটার মুখে কিন্তু মরা মাথার খুলি রয়েছে।
বাঙালির ঐতিহ্যবাহী চৈত্র সংক্রান্তিতে যে chorok puja হয়ে থাকে, আজকেই সেই দিন। আজকের এই দিনে কিন্তু বিভিন্ন জায়গায় চড়ক ঘোরানো হয়, তোমরা সকলে জানো। তাছাড়াও আরও বিভিন্ন খেলা দেখানো হয়। তার মধ্যে যে খেলাটি দেখার জন্য আমরা অপেক্ষা করে থাকি সেটি হলো বড়শি খেলা দেখা। মানে বড়শি পিঠে গেঁথে যে ঘোরানো হয় সেই খেলাটা দেখার জন্য কিন্তু আমরা অনেক অপেক্ষা করে থাকি। যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে যাচ্ছি গোপালনগর ৮৭ চড়ক খোলার মাঠে। আজকে ওইখানে যাব, গিয়ে দেখা যাক কতটা কি তোমাদের দেখাতে পারি। যাই হোক, এখন আর কথা বলে বেশি সময় নষ্ট করছি না, যেহেতু এখানে যেতে হবে। সো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। Hello everyone, welcome to my new grand blog. তোর সঙ্গে থাকো, একদম ৮৭ গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। Let's go.
প্রিয় বন্ধুরা চলে এসেছি ৮৭। দেখো এখানে কালী মন্দির রয়েছে। আচ্ছা আচ্ছা। তো প্রিয় বন্ধুরা এই হচ্ছে কালী মায়ের মন্দির। দেখো খুবই জাগ্রত কিন্তু মা, মা কিন্তু কাউকেই খালি হাতে ফেরায় না। মায়ের পাশে রয়েছে বানপাট, খুবই জাগ্রত কিন্তু এই বানপাট, কেউ কিন্তু অবহেলা করবে না। সবাই একবার হলো বলবে দেবের দেব মহাদেব দেবের। আর কালী মন্দিরের সামনে একটা মাঠ রয়েছে, এখানে কিন্তু চড়ক ঘোরানো হয়। এখানে কিন্তু সকল সন্ন্যাসী রয়েছে। এখানে এখনো বড়শি খেলা হয়নি। এখন দেখো বরণ হাজরা সাজানো হয়েছে। দেখো এরকম কিন্তু অনেককে সাজানো হয়েছে। তো এ হচ্ছে মূল মেন চড়ক গাছ, একটু পরে কিন্তু খেলা লাগানো হবে। সবে সাজানো হয়েছে। দেখো এই ভাইটার মুখে কিন্তু মরা মাথার খুলি রয়েছে। প্রিয় বন্ধুরা মাঠের চারিপাশ দিয়ে কিন্তু প্রচুর লোক রয়েছে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ এই মাঠের চারপাশ দিয়ে কিন্তু ঘুরছে যেটা, সেটা হচ্ছে বরণ হাজরা, ওদেরকে সাজানো হয়েছে। এক একজনের মুখে কিন্তু শিক লাগানো রয়েছে, আবার মরা মাথার খুলিও কিন্তু রয়েছে, তোমরা দেখলে।
তো প্রিয় বন্ধুরা, এখন তোমরা যে খেলাটা দেখলে যে বরণ হাজরা, এই খেলাটা শেষ হয়ে গেছে। এখন কিন্তু বড়শি খেলা হবে, ঠিক আছে? মানে এই যে কাকুকে দেখতে পাচ্ছ, ওনার গায়ে কিন্তু বড়শি ফোটানো হবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু যে কাকুকে তোমাদের দেখালাম, এখন কিন্তু এই কাকুর গায়েই বড়শি ফোটানো হচ্ছে। দেখি দাদা। তো গাইস এই মাত্র কিন্তু বড়শি ফোটানো হয়ে গেছে, তোমরা দেখলে এই কাকুর গায়ে বড়শি ফোটানো হয়েছে, দুটো বড়শি। আর কাকুর গায়ে দুটো বড়শি ফোটানো হয়েছে। দুটো বড়শির গায়ে যে দড়ি ছিল, এই দড়ির সাথে উপর দড়িটা বেঁধে দিচ্ছে খুব ভালোভাবে, যেন কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। দেখো চড়ক কিন্তু অলরেডি ঘোরানো হচ্ছে।
ও ভাই, এখন কিন্তু কাকুকে নামানো হয়েছে, দেখো।
টিপটাও তো নিচে ছিল, বেরোবে বেরোবে বেরোবে, ফাঁকায় বেরোবে, ফাঁকায় বেরোবে তো। হ্যাঁ হ্যাঁ, ওই মন্দিরের কাছে গিয়ে বসবে, দেখতে পাবেন। কিছু হয় না, কিছু না, কিছু না, কিছু না।
তো প্রিয় বন্ধুরা, আমরা এখন কিন্তু chorokkhela দেখলাম, খুবই ভালো লেগেছে। যে কাকুর গায়ে বড়শি ফোটানো হয়েছিল, এই কাকুকে এখন এই কালী মায়ের মন্দিরে নিয়ে এসছে। একটু প্রসাদ দিন।
প্রিয় বন্ধুরা দেখো, এই যে দুটি বড়শি এই কাকুর গায়ে ফোটানো হয়েছিল। হর হর মহাদেব।
মহাদেব।
কাকু আমাকে। আচ্ছা কাকু, তোমার এখন কেমন লাগছে বড়শি ফোটানোর পরে?
ওর বসে পড়ে কেন? এর আগের থেকে আমার খুবই ভালো, আর বসে পড়ে পড়ে বুঝছো আরো ভালো লাগছে আমার।
ভালো লাগছে তাই তো? আচ্ছা, বড়শি ফোটানোর পরে আরো তোমার ভালো লাগছে তাই তো?
মনে হচ্ছে কি মনে হচ্ছে আবার কাজ করি।
আচ্ছা, মনে হচ্ছে না আরো ঘুরবা তুমি, এরকম ব্যাপার তাই তো?
আমার না না মনে হচ্ছে আবার উঠি।
আচ্ছা, আবার ঘোরার জন্য ওঠার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এর আগে কতবার উঠেছো, মানে বড়শি ফুটেছো গায়ে?
হ্যাঁ, আমি এবার 18 হইল আমার 18টা।
হ্যাঁ হ্যাঁ, 18 বার তুমি বড়শি ফুটেছো গায়ে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো প্রিয় বন্ধুরা, তোমরা এই কাকুর কাছ থেকে শুনতে পাচ্ছ, এর আগে কিন্তু কাকু 18 বার বড়শি ফুটিয়েছে। কাকু তোমার কি নাম যদি একটু বলো?
কবি সরকার।
প্রবীর সরকার। আচ্ছা দেখো, এই হচ্ছে সেই চড়ক গাছ, যে গাছে কিন্তু চড়ক ঘোরানো হয়েছিল, তোমরা দেখলে এখন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল গোপালনগর 87 চড়ক খোলা মাঠের চড়ক খেলা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে থাকো। সো দেবের দেব মহাদেব, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।